সেই সময় সৌদি আরব এসেছে কিন্তু বাড়ি করেছে শহরে জায়গা রেখেছে হ্যাঁ এই করেছে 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 সেই দুনিয়া কিন্তু আল্লাহ দিনের হেফাজত করেনি এইরকম রিজি বরকত দেবেন না যে আপনি গ্রাম থেকে টাউনে উঠে এসেছেন টাউন থেকে সিটিতে উঠে এসেছেন আর আপনি অনেক জমি জায়গা রেখেছেন এতে বরকত দেবে এই ফাজিল্লাহ ইয়া ফজক আল্লাহর হেফাজত করো আল্লাহর দিনের হেফাজত করো আল্লাহ পাক রব্বুল্লা আলমিনের অধিকার হকের হেফাজত করো তাহলে আল্লাহ পাক তোমার সার্বিক জীবনের হেফাজত করবেন তার মধ্যে একটি দিক হচ্ছে রুজি আল্লাহ পাক রুজির হেফাজত যে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সৌদি আরবে রিজিক দিচ্ছেন সেই আল্লাহ কি বাংলাদেশে আপনার রব না সেখানে তো আপনার রব সেখানে তো আপনার রাজ্জাক আল্লাহর নাম রাজ্জাক যেমন সৌদি আরব তেমন বাংলাদেশের জমিন আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক জি হ্যাঁ আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন মানুষ এবং জিনকে আল্লাহ পাক কি সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য মা ওর তারপরের অংশটা দেখেন মা ওরি দো মিন আমি তাদের কাছ থেকে রিজিক চাই না তোমাদের কাছ থেকে চাঁদা চাই না পয়সা চাই না ও মা ওরি তো আইনু তো এমন আর আমি তোমাদের কাছ থেকে অন্য চাই না খাবারও চাই না বরং আমি তোমাদেরকে খাবার দিয়ে থাকি আমি তোমাদেরকে পানীয় দিয়ে থাকি আমার আমি তোমাদেরকে সবকিছুই দিয়ে থাকি ইন আর রাজ্জা কুল হুয়া এবাদতের প্রসঙ্গে আল্লাহ নিজেকে রাজ্জাক বলছেন আর তোমাদের কাছে রিজিক চাই না আমি রিজিক দিয়ে থাকি এ কথা বলার অবশ্যই রহস্য আছে যে যদি আপনি আল্লাহর হকের হেফাজত করেন আল্লাহর এবাদত বন্দী যদি ঠিকভাবে করতে পারেন হ্যাঁ কমপক্ষে ফরজ আদায় করছেন আপনি অজেবাদ আদায় করছেন হারাম নাজাইজ থেকে বাঁচছেন আপনি তাহলে মোটামুটি আল্লাহর আল্লাহর ক্রোধ গজব আপনার ওপর হবে না আল্লাহর লালত অভিশাপ আপনার ওপর হবে না আল্লাহ আপনার রাগান্বিত থাকবেন না আল্লাহ আলমের ক্ষমা দৃষ্টিতে দেখবেন মাঘ দৃষ্টিতে দেখবেন সুতরাং তখন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার রিজিক করে হেফাজত করে যে নিয়ে কিনে আছেন যে কি করব কাজকর্ম নেই কখন যে করব বেতন পাচ্ছি না ছয় ছয় মাস বেতন বাকি বা এই সেই বহু কথা বহু লোকের বহু সমস্যা রয়েছে রুজির আর এটাকে সবচেয়ে বড় সমস্যা মনে করে দেখছেন অথচ আপনার নিজের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনি করছেন না সেটা হচ্ছে আল্লাহর হকের হেফাজত করেন আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন

আর আল্লাহ ভীরু আল্লাহর ভয়ে তাকুয়ার সাথে আল্লাহ তাকুয়া মানে হচ্ছে আল্লাহর ভয়ে ভালো কাজ করা আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা সহজ ভাষায় তাকুয়ার ব্যাখ্যা শুনে নেন তাকুয়া মানে আল্লাহর ভয়ে তাকুয়া মানে আসলে বেঁচে থাকা কিন্তু আমাদের দেশে করলে আল্লাহকে ভয় করো তর্জমা তো এটাই করি না এই তর্জমা কেন আসলো এই জন্য আসলো যে আল্লাহর ভয়ে যদি গোনার কাজ থেকে বেঁচে থাকেন ফরজ অজেব ছাড়া গোনা আর হারাম নাজাজ কাজ করা গোনাহ আল্লাহর ভয়ে আপনি ফরজ অজেব কাজ করবেন আল্লাহর ভয়ে আপনি কি করবেন হারাম নাজাজ থেকে বাঁচবেন এটা হচ্ছে তাকোয়া যদি এই কাজটি করতে পারেন ঈমানের সাথে শিরকুপরি মুক্ত হয়ে তাহলে আল্লাহ ওয়াদা করছেন লাফাতাহানা আলাইহিম তাদের সামনে খুলে দেব আল্লা বলছেন যে দিব একটু করে দেবো এরকম বলছেন না হ্যাঁ এই যে কাউন্টার থেকে এত বড় পার্সেল ধরে দিচ্ছে না আলহামদুলিল্লাহ ফাতান আলেম খুলে দেব বারাকাতিম মিনাস سما আকাশের বরকত সমূহ বরকতে দরজা বলে আল্লাহ পাক খুলে দিবেন আল্লাহ চিন্তা করতে পারেন না যে আল্লাহর ওয়াদা যে কোরআন কারীমে কত সুন্দর সুন্দর রয়েছে যদি আমরা পালন করতে পারি তাহলে ফকির খুঁজে পাবনা দেশ হ্যাঁ গরিব খুঁজে না যে কাকে যাকাত দেব আর কাকে ফেতরা দেব হ্যাঁ কার কাছে দান করব এবং এগুলো শুধু স্বপ্ন স্বপ্নের কথা নয় আর কাল্পনিক কথা নয় নবী মোহাম্মদ রসুল উল্লাহামের পরে একশো তো হিজরি হয়নি বিন আব্দুল আজির রহমতুল্লাহ আলের যুগে সেই যুগের ইতিহাস পড়ে দেখেন সেই যুগের ইসলাম পড়ে দেখেন যে লোকেরা জাকাতের পয়সা নিয়ে আছে একে জাকাত দি বলছে যে না আজকে দরকার নেই আগে হইলে হয়তো এক সময় ছিল অভাব ছিল এখন আমার অভাব নাই ভাই আমি জাকাত নেব না জাকাত ওর লোক খুঁজে পাওয়া যায় না শুধু অবাস্তর কথা বলছি না বাস্তব আজকে সেটা হইতে পারে আজকেও সেটা হতে পারে কিন্তু শর্ত হচ্ছে কি ইমান এবং তাকওয়া জি আল্লাহর হকের হেফাজত আল্লাহর হকের হেফাজত করেন আল্লাহ রব্বুল্লাহ আপনাকে দেশে এর চাইতে ভালো রেজিক দিতে পারেন না দিতে পারেন উদাহরণ না বললে বুঝবেন না এক ভাই আমার খাস ছাত্র ছিল দাম্বামে লেমোজিন ট্যাক্সি চালাইতো ট্যাক্সিওয়ালার তো চাকা ঘুরলে তো পয়সা তাই না দারলিং বুঝলি ট্যাক্সি চালায় তারপর জোহরের নামাজে আসরের নামাজে আমার ওই যে মসজিদ আমি নামাজ পড়িয়ে খেলে নামাজ পড়ত আর খাতা ডায়েরি সব নিয়ে থাকতো যেখানে একটা প্রশ্ন হইতো ওই খাতা ডায়েরিতে নোট করে নিয়ে আসতো আর ওই উত্তরটা লিখে নিলো মসজিদের গেটে বেরোইতে বেরোতে লিখে নিলো এইরকম করতো সো হ্যান আল্লাহ সেই লোক এখান থেকে যে কোনো কারণে এক্সিট চলে যায় বা বিয়ে শাদি করে চলে যায় আর আসবো না কিন্তু সেখানে গিয়েও প্রথম সাকসেস হয় না আবার দ্বিতীয়বার কুয়েত আসে কুয়েত আসার পরে বড়ই ক্ষতিগ্রস্ত ওখানে বেশ কিছু লোককে নিয়ে আসে সেখানে লস খায় আর যার ফলে কোম্পানিতে ওর আগে ওখানে চাপ সৃষ্টি করে নিজেরা থাকলো না কিন্তু আবার ওর কাছে পয়সা আদায় করে এরকম অনেক বালা মসিবত বিদেশি বালা মসিবত আর তারপরে দেশে গিয়ে এত সুখী এত সুখী আল্লাহ যথেষ্ট সুখী জি গাড়ির মালিক আর কি বাড়ির পরে নারীর পরে যদি কেউ গাড়ির মালিক হইতে পারে তার কি চান গাড়ি বাড়ি নারী তিনটা হইলে তো যথেষ্ট তাই না আর দুনিয়া কি চান আপনি জি হ্যাঁ এক লোক মাত্র পাঁচশো রিয়ালে চাকরি করত দামে কি কোম্পানি জানেন মার্কাজু তাহিল সামেল যে আপনার বিকলঙ্গ আর না প্রতিবন্ধী যা প্রতিবন্ধীদের সেবা যত্ন করত। আর মাত্র পাঁচশো টাকা বেতনে চলে কি করে তা আমি যে কি করে চলে ওদের ওখানে এক সময় দার্শ দিয়েছি গিয়েছি দেখেছি ও করতো কি ছুটি নিয়ে বাইরে পার্ট টাইম করে বাড়াতো এই করে করে দেড় দু হাজার কোন রকম করে ইনকাম করে এই চলতো তারপরে দেশে গেল বড় অভাবের অবস্থায় কি করে চলবে বেশ কিছুদিন পরে কয়েক বছর হয়েছে তারপর আমাকে টেলিফোন করছে বাংলাদেশ থেকে টেলিফোন আসছে টেলিফোন আসছে বলছে নেন আমি হাবিবুর রহমান

মানুষের কাছে কোনো ফয়সালা হয় না কোনো দেশে ফয়সালা হয় না কোন জমিনে ফয়সা আল্লাহ পাকের হকের হেফাজত করতে শিখেন যখন আল্লাহ পাকের হকের তখন রুজির চিন্তা থাকবে না মনে এমন আসবে যে আপনি কখন কথা ভাবেন না যে এত উঁচাই চলে গিয়ে উঁচু মানের জীবন যাপন করে ডেলি মাছ গোস্ত খেয়ে আর তারপরে কি করে আমি ডাল ভাত খেয়ে বাঁচবো এই কথা কখনো হবে না যে কোনো সময় আমি ডাল ভাত খেয়ে বাঁচতে পারব এইরকমের ইমান তৈরি হয়ে যাবে তৈরি হয়ে যাবে কখন যখন সত্যিকার আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহর সাথে আপনার সম্পূর্ণ তাল্লুক বিল্লা হয়ে যাবে যখন আসল সাথে ওই রকমের ভালোবাসা